বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যে জায়গা থেকেই আমার এই ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি ইউনুস ভাই, আপনাদেরই ভাই ইউনুস ভাই। আজকে আপনাদেরকে একটি ষোলো সাইজ বড় চাকার একটি গাড়ি দেখাবো। দেখতে পারতেছেন বড় সাইজের চাকা, এক হাজার ওয়াট মোটর কন্ট্রোল, এক হাজার ওয়াটের মোটর কন্ট্রোল সহ এই গাড়িটি দেখাবো। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকেন। দেখতে পারতেছেন মোটর, বড় মোটর, ডিফেন্সেল সিস্টেম, করজ ডিফেন্সেল, ডিফেন্সেল সিস্টেম। এই গাড়িটি নিচের কন্ডিশন খুবই ভালো। সামনের গেট আপটা দেখেন। এই গাড়িটি খুবই সুন্দর এবং এক হাজার ওয়াটের মোটর কন্ট্রোল, পাঁচটি ব্যবহার পাঁচটি ব্যাটারি এতে ব্যবহার করা হয়েছে, পাঁচটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে। চাকার কন্ডিশনও বেশ ভালো, খুবই সুন্দর একটি গাড়ি, খুবই সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি যদি আপনারা কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আট সিটের গাড়ি, আট সিটের বড় গাড়ি। এই সিটটা মাঝখানে ধাক্কা দিলে চলে যাবে। পিছনে আরও তিনটি সিট আছে। আরামদায়ক, খুব শৌখিন একটা গাড়ি, খুব শৌখিন একটি গাড়ি, আরামদায়ক একটি গাড়ি, খুব রানিং গাড়িটি, কিন্তু খুব স্পিড, অনেক দৌড়ে দৌড়ায়, অনেক স্পিড এই গাড়িটির। বলছিলাম হ্যাভি একটা শক্তিশালী, অনেক শক্তিশালী ও মজবুত গাড়ি। বডির মূল্য মাত্র ষাট হাজার টাকা, বডির মূল্য মাত্র ষাট হাজার টাকা। বড় মোটর কন্ট্রোল, এক হাজার ওয়াটের মোটর কন্ট্রোল ডাটায় মাত্র ষাট হাজার টাকায় এই গাড়িটি আপনারা নিতে পারবেন, মাত্র ষাট হাজার টাকা। আমাদের কাছে আরও নতুন বউ গাড়ি আছে বিভিন্ন কোয়ালিটির, আট সিট, ছয় সিট, বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের গাড়ি আছে, আপনারা চাইলে নিতে পারেন। বিভিন্ন দামের গাড়ি আছে। এক মিনিট।
দেখতে পারতেছেন খালি গাড়ি আর গাড়ি, নতুন নতুন গাড়ি আছে, বাহিরেও গাড়ি আছে। সব ধরনের গাড়ি আপনারা আপনাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি ইউনুস ভাই। আছে সেনা কল্যাণ বুরাক গাড়ি, সেনা কল্যাণ বুরাক গাড়ি। ওনারা গাড়ি দেখতেছে, কাস্টমার আসছে, গাড়ি দেখতেছে। গাড়ি নেবেন নাকি ভাই?
দেখতাছি
দেখতেছেন না? দেখেন দেখেন,
দেখতাছি।
হ্যাঁ দেখেন। আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি হেই মাদার মঙ্গল।
মাদারগঞ্জ। তো অনেক দূর থেকে আসছেন, গাড়ি নিতে না?
জি হ্যাঁ, গাড়ি নিতে চাইছি, দাম করবো।
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ হাবিবুর রহমান হবি মিয়া।
হবি মিয়া।
জি,
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুনতে পারলেন ভাই গাড়ি কিনতে আসছে মাদারগঞ্জ থেকে। আমাদের কাছে নতুন সেনা কল্যাণ, বুরাক, সেন্ডি, ইউএনডি, এইচ পাওয়ার সব ধরনের গাড়ি রয়েছে। তাই আর দেরি না করে আপনারা যোগাযোগ করতে পারেন মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি ইউনুস ভাই। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।